বুধবার খাতড়া মহকুমাতেই আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। খাতড়াতেই এক প্রশাসনিক সভা ও কর্মী সভা অনুষ্ঠিত হবে, আর সেই সভাকে সাফল্যমণ্ডিত করতে বাঁকুড়া জেলার বিভিন্ন ব্লক ও পঞ্চায়েত থেকে তৃণমূল কর্মী সমর্থক এবং যারা সেই সকল ভাতার আওতাতে পড়ছেন তারাও যাচ্ছেন সভার দিকেই। ছাতনা ব্লকের তেঘরি অঞ্চলেরই তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা সকাল থেকেই উদ্দীপনার সাথে প্রায় তিনটি বাস নিয়েই খাতড়ার উদ্দেশ্যেই রওনা দিলেন। সেই রকমই ছবি ধরা পড়ল বাঁকুড়া এক্সপ্রেস টিভির ক্যামেরাতে। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে এমনটাই জানালেন ছাতনা পঞ্চায়েত সমিতির সদস্য আবির মণ্ডল।
গাড়ি আছে, যথা তিনটে বাস আছে। এবং আজকে এই যে মমতা মাননীয় মুখ্যমন্ত্রীর যে সভা, এটা শুধু একটা মাত্র টেলার। খাতড়াতে যে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সভাটা হচ্ছে সেটা একটা টেলার। আগামী দশই মার্চ যে ব্রিগেড ব্রিগেডের সমাবেশ হবে তার আসল রূপ দেখা যাবে। একদম নিচু স্তর থেকে জেলা স্তর পর্যন্ত, অর্থাৎ বুথ কর্মীর থেকে একদম জেলা স্তর পর্যন্ত আমাদের পুরো প্রস্তুত। কোনোভাবে আমরা পিছিয়ে নেই, সবসময় এগিয়ে আছি। আমাদের সে বিষয় নিয়ে কোনো বলার অবকাশ নেই। আমরা কোনোভাবেই বিপক্ষে ভয় পাই না, আমরা সম্পূর্ণ তৈরি আছি। আমরা সম্পূর্ণ তৈরি আছি। সাতাশ কেন, হ্যাঁ, ন তারিখের পরে যদি ডিক্লারেশন দেয় তাতেও আমাদের কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
কি নাম?
আবিরচন্দ্র মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য, ছাতনা ব্লক।